Hello everyone, welcome back to my channel Simply Girl. আমি চলে এসেছি আবার। আজ ছিল আমার মামার আইবুড়ো ভাত। এই যে আমার ছোট ভাই। তো আমার ছোট মামা শিগগিরই বিয়ে করতে চলেছে এই জানুয়ারি মাসে। তো মা ছোট্ট করে একটু আইবুড়ো ভাতের আয়োজন করেছিল মামার জন্য। এই যে বাবা হেঁটে চলে গেল, হেঁটে চলে গেল বাবা। এই হচ্ছে আইবুড়ো ভাতের মেনু। এবার আমি আপনাকে দেখাবো এক এক করে আইবুড়ো ভাতে কী কী হয়েছিল। এই সবটাই কিন্তু আমার মা নিজে হাতে করেছিল, একটা কিন্তু বাইরের নয়। ভাতে ছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে আলু ভাজাও ছিল। আলু ভাজা অল্প করেছিল, বেশি একটা করেনি। এই যে আলু ভাজা, আর সাথে ছিল হচ্ছে কাতলা মাছের পেটি ভাজা। মা একেবারে সব রেডি করেছে। আর এই হলো সেই মাছের মাথা দিয়ে মুগ ডাল ঘন, যা দারুণ হয়েছিল না, কি বলবো আপনাকে। চিংড়ি মাছের মালাইকারি। আমি সবাই এইভাবেই আর কি আমি দেখাচ্ছি, কারণ পুরোটা সেভাবে গোছানো নেই তাই। আর এটা হচ্ছে আর মাছের রসা। এত বড় বড় পিস আমার মামা তো খেতেই পারেনি, একটু খেয়ে রেখে দিয়েছে। আর ছিল হচ্ছে ফ্রাইড রাইস, মা বানিয়েছিল, কি সুন্দর হয়েছে না দেখতে, খেতেও দারুণ ছিল। আর এটা হচ্ছে ধানিয়া চিকেন। আপনারা যদি চান রেসিপিটা, আমি আপনাদের রেসিপিটা পরের নেক্সট একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর ছিল কি জানেন, মিষ্টি মুখে ছিল হচ্ছে এই চাটনি, চাটনি টমেটো আর দিয়ে। মিষ্টি আর দইটা বাইরে থেকে কেনা ছিল, স্যালাডও ছিল। আর এই হচ্ছে সেই মেনুটা। এই যে আমার মামা আর আমার ভাই একসাথে খেতে বসেছে। সবাই ভিডিওটাকে like, share, subscribe, comment করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ব্লগে খুব শিগগিরই। তাহলে টাটা, ততক্ষণের জন্য বাই বাই।